নগ্নতা, যৌনতা, অশ্লীলতা। সবাই যদি জানতেন নগ্নতা আর যৌনতা এক জিনিস না, সবাই যদি জানতেন নগ্নতা আর যৌনতা দুটো খারাপ জিনিস নয়, যদি না তাকে খারাপ উদ্দেশ্য নিয়ে মানুষের অহিতার্থে ব্যবহার করা হয়। যৌনতা খারাপ হলে আমাদের জন্ম হতো না, আর নগ্নতা খারাপ হলে আমরা মা কালীর পুজো করতাম না। তাহলে আমাকে ফেসবুকে স্ট্যাটাস লিখতে হয় কেন? আমার কবিতা কোনো একটি গ্রুপে ডিলিট করে দেওয়া হয় কেন? আমার গল্পে দুর্গার বাহন সিংহের লিঙ্গ দেখে আঁতকে ওঠেন কেউ কেউ কেন? আমার গল্পে একটি লিঙ্গ শব্দ আছে বলে গল্পটি প্রকাশ অযোগ্য হয়ে ওঠে কেন? এদেশটাকে নগ্নতা যৌনতার ব্যাপারে এখনো নাবালক করে রাখা হয়েছে। প্রায় প্রত্যেকটি হিন্দি এখন বাংলা ছবিতেও অবদমিত নগ্নতাকে কাজে লাগিয়ে যৌন সুশ্রী চলে, সেন্সরের বাধা নেই। এইসব সিনেমাগুলো সপরিবারে দেখি, অথচ অত্যন্ত শৈল্পিকভাবে নির্মিত একটি ভালো ছবি প্রতিষ্ঠান বিরোধিতা কিংবা বাস্তবতা তুলে ধরলে নগ্নতার নামে আটকে দেওয়া হয়। উদাহরণস্বরূপ একদা অতি বিতর্কিত শেখর কাপুরের ডাকাত ফুলন দেবীর উপর নির্মিত ছবি ব্যান্ডিট কুইনের নাম করা যায়। মধ্যপ্রদেশের মুখিয়া ঠাকুরদের নগ্ন স্বরূপ শেখর তুলে ধরেছিলেন। রেড়ে করে উঠেছিল সবাই। সবাই মানে এসব ঠাকুরদেরই লোক, যারা নির্বাচিত হয়ে পার্লামেন্টে যান, দেশ চালান। একটি নির্মম রেপের দৃশ্য দেখে মানুষের যৌন আবেগ জাগবে কেন? শেখর প্রশ্ন তুলেছিল। ফিদা হোসেনের আঁকা নগ্ন সরস্বতী সবার জানা। ভদ্রলোক শেষ জীবন বিদেশে কাটালেন, তার শেষ ইচ্ছে দেশের মাটিতে কবর পূরণ হয়নি। তসলিমা তার সাহিত্যেও অশ্লীলতার দায়।
মুসলমান সমাজের অনেক গোঁড়ামির কথা তসলিমা বলেছেন। শুধুই কেচ্চা কাহিনী বলে চালায় মৌলবাদী আতে ঘা খেয়ে। কারা সংজ্ঞা লেখেন সব কিছুর? শহুরে বাবুরা যারা নিয়ন্ত্রণ করেন তারা সুবিধা মতো বলে দেন, ঠিক করে দেন, আর বাকিরা সেটা নিয়ে লাফায়। যে লোকটা পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকে তিনি জানেন শ্লীল অশ্লীল কাকে বলে। ফুটপাতে যে মা পড়ে আছে অর্ধনগ্ন, তিনি অশ্লীল না মল্লিকা শেরাওয়াত? স্বাধীন মত প্রকাশকে নগ্নতা কিংবা অশ্লীলতার নাম দিয়ে আটকাতে চায় যারা, তারা আসলে অশিক্ষিত, অসভ্য। হিন্দুদের সংস্কার সংস্কৃতিতে যৌনতার দ্বার উন্মুক্ত ছিল। যৌনতা নিয়ে কোনো ছুতমার্গ ছিল না তাদের। তার প্রমাণ রামায়ণ মহাভারতে, প্রাচীন মন্দিরের গায়ে স্থাপত্য, কামসূত্রের মতো গ্রন্থে আছে। মোঘলরা আসার পর থেকেই যৌনতা অশ্লীলতার ব্যাপারে ছুঁচিবাইগ্রস্ত হয়ে উঠেছিল। শালীনতা অশালীনতার অর্থটা ব্যক্তিবিশেষে বিভিন্ন রকম। পাবলিক প্লেসে কোনো শহুরে তথাকথিত শিক্ষিত মহিলাকে শিশুকে স্তন্যদান করতে দেখেছ? নিম্নবর্গীয়রা আকছাড় করেন, আমাদের মুখ রাঙা হয়ে ওঠে লজ্জায়। এক্ষেত্রে আমাদের থেকে ওরা অনেক শিক্ষিত। ইউরোপে অনেক দেশেই রেস্তোরাঁ থেকে রেল স্টেশনে শিশুর স্বাচ্ছন্দ্যতার দিকে চেয়ে এ ব্যবস্থা আছে। এ ধরনের শালীনতা অশালীনতা আপেক্ষিক। এই অশালীন দুনিয়াটায় যেখানে বোন রেপ হয়, মাকে বিক্রি করা হয়, মনোরঞ্জনের নামে ক্রিকেট মাঠ থেকে সিনেমা, শিল্প সাহিত্য হয়ে ওঠে শরীরের হাটখোলা ব্যবসা, সেখানে সকালের মাজন থেকে রাতের কন্ডোমের বিজ্ঞাপনের লাস্যময় শরীরের বিকিকিনি চলছে। আমরা কেউ চোখ সরাচ্ছি না, প্রতিবাদ করছি না। সেই পৃথিবীতে মুষ্টিমেয় দু একটি ছেলে মেয়ে চুমু খেয়ে লোকের দৃষ্টি আকর্ষণ করতে গেলে অশালীন হবে কেন? এর চেয়ে অনেক অশালীনতা আমরা মেনে নিয়েছি।
প্রত্যহ অভ্যাস করে চলেছি। আধুনিক পৃথিবীতে নগ্নতাকে প্রতিবাদের ভাষা করা হচ্ছে এবং হবে পৃথিবীর সর্বত্র। আমাদের দেশেও তার ব্যতিক্রম নয়। নগ্নতা তুলে ধরব বলে আমি সাহিত্য গড়তে এসেছি, মজলিসি প্রেমের গল্প করতে নয়। যদি আমার গল্প কবিতার গায়ে শিশ্ন কিংবা স্তন দেখে কারো মুখ রাঙা হয়, বিনম্রভাবে তাকে আমি বলবো, আপনারগুলো কি আপনি খুলে রাখতে পারবেন? তাহলে আমারটাই বা রাখি কি করে? আপনি ওগুলোর দিকে দেখেন না? যদি দেখেন, আমি দেখলে পাপ হবে কেন?